আসসালামু আলাইকুম। সুবর্ণ সুযোগ, a great discount in this housing project. এই যে আপনারা দেখরা, এই যে এদিকে কিন্তু মুরাদপুর ক্যান্টনমেন্ট ওই পাশে, আর এটা শাহপরান বাইপাস, যে ঢাকাইয়া বাইপাস রোড, এটা হইলো এই যে সরকারি রাস্তা আপনার বিশ ফিটের মতো আছে। এদিকে শাহপরান মাজার হইয়া শাহপরান রোডে লাগবে। এই যে এদিকে সরার সরাও একটা আছে, এই যে দেখেন সরা গার্ডওয়াল, বড় গার্ডওয়াল হইয়া এদিকে আইব। এবং এই জায়গার মধ্যে যে বিশাল একটা হাউজিং প্রজেক্ট দুইশো ডিসিমেলের, এই প্রজেক্টটা আমরা একটা ভিজিট করবো আজকে। এই প্রজেক্টটা দ্রুত গতিতে সেল হইব, আপনারা একসাথেও ক্রয় করতে পারবো অথবা আলাদা প্লট আকারেও এখানেও বিক্রি হইব, চার পাঁচ ছয় এরকম প্লট আকারে বিক্রি হইব। এই যে এই যে দেখেন আপনারা, এই যে টুকরাটা, এই যে বিশাল, এই যে আইল দেওয়া আছে যে বড়, এইখানের মধ্যে আপনার দুইশো ডিসিমেল জায়গা। আপনারা ঈদ উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, প্রতি ডিসিমেল নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা মাটি ভরাট ছাড়া। আর যদি আপনারা মাটি ভরাট করে নিতে চান তাইলে তিন লাখ চল্লিশ হাজার পার ডিসিমেল পড়ব। আবার সবাই একসাথে নিলে তারপরেও কিছু ডিসকাউন্ট আপনারা পাইবা। সো আপনারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুক।